বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ সম্ভবত লুকিয়ে আছে দেশের নদীর বালিতেই। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র সহ দেশের অসংখ্য নদীর তলদেশে রয়েছে এমন মূল্যবান খনিজ পদার্থ, যেগুলোর বৈশ্বিক চাহিদা বিলিয়ন ডলারে পৌঁছেছে। যথাযথ পরিকল্পনা ও প্রযুক্তির প্রয়োগ ঘটাতে পারলে এসব খনিজ সম্পদ হতে পারে বাংলাদেশের পরবর্তী অর্থনৈতিক গেম চেঞ্জার। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনের তত্ত্বাবধানে উনিশশো ছিয়াশি সাল থেকে শুরু হওয়া একাধিক গবেষণায় এবং পরবর্তীতে জিওলজিক্যাল সার্ভে অব বাংলাদেশের মাধ্যমে এই খনিজ সম্ভাবনার বিশদ চিত্র উঠে এসেছে। এখন পর্যন্ত পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এবং কক্সবাজার উপকূল সহ বিভিন্ন এলাকায় বালির নমুনা পরীক্ষা করে পাওয়া গেছে ilmenite, rutile, zircon, monazite, garnet, magnetite ও লিউকোসিনের মতো মূল্যবান খনিজ পদার্থ। বিশেষজ্ঞদের মতে প্রতি টন নদীর বালিতে দুই থেকে আট শতাংশ পর্যন্ত হ্যাভি মিনারেল থাকতে পারে, যেমন ইলিমেনাইট প্রতি টন বালিতে দশ থেকে পঁচিশ কেজি, যার বাজার মূল্য দুইশো পঞ্চাশ বা তিনশো পঞ্চাশ ডলার। বাংলাদেশের মোট মজুদ প্রায় দশ লাখ টন, মূল্য প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা। রুটাইল টাইটানিয়াম ডাইঅক্সাইড তৈরিতে ব্যবহৃত হয়। বাংলাদেশের মজুদ প্রায় সত্তর হাজার টন, মূল্য সাত হাজার পাঁচশো কোটি টাকা। জিরকন পারমাণবিক শিল্প, সিরামিক ও গ্লাস তৈরিতে ব্যবহৃত হয়। মজুদ এক দশমিক পাঁচ আট লাখ টন, মূল্য প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। মোনাটাইজ পারমাণবিক জ্বালানি, ইলেকট্রনিক যন্ত্রাংশ ও ব্যাটারিতে ব্যবহৃত হয়। বাংলাদেশের মজুদ সতেরো হাজার টন, যার বাজার মূল্য প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকা। অন্যান্য খনিজ গার্নেট, ম্যাগনেটাইট ও লিউকোসিনেরও উল্লেখযোগ্য মজুদ রয়েছে।